বিট্টু রায়চৌধুরী। যে থাম্বনেলটা এই মুহূর্তে আপনারা দেখছেন সেই থাম্বনেল দেখে হয়তো অনেকের গোঁসা হতে পারে, আবার অনেকে খুশিও হতে পারেন। তার কারণ এই মুহূর্তে রাজ্য রাজনীতির যে বাতাবরণ তৈরি হয়েছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন স্বাধীন মিডিয়া তারা একটা সমীক্ষা করার চেষ্টা করছে। নির্বাচন আর মাত্র আট থেকে ন মাসের মধ্যে ঘোষণা হয়ে যাবে, তার আগে কি হতে পারে ভবিষ্যৎ সেটা একটা আঁচ করে নেওয়ার প্রয়াস সবাই চালাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমিও একটি প্রয়াস চালালাম এবং যে তথ্য ইতিমধ্যে আমার হাতে এলো তা দেখে কার্যত আমার চক্ষু চড়ক গাছ। তাহলে কি এবার পরিবর্তন হবে এ রাজ্যে? রাজ্য বিধানসভার একটা ইতিহাস রয়েছে। যদি খুব সন্তর্পণে আমরা নজর রাখি তাহলে দেখব পশ্চিমবঙ্গ বিধানসভার একটা ইতিহাস রয়েছে। যারা নন টেস্টেড প্রধান বিরোধী দল তারা কোনো না কোনোভাবে সরকারে এসছে, ঠিক যেমন তৃণমূল কংগ্রেস, ঠিক যেমন বামফ্রন্ট, ঠিক একইভাবে যারা সরকারে ছিল কিন্তু পরবর্তী ক্ষেত্রে প্রধান বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করেছে, অর্থাৎ যারা টেস্টেড, তারা কিন্তু ক্রমে শূন্য হয়েছে, যেমন কংগ্রেস, বাম। এক্ষেত্রে দাঁড়িয়ে সরকারে কি এবার বিজেপি আসবে এবং প্রধান বিরোধী দল হিসেবে তৃণমূল ভূমিকা পালন করবে, এবং তৃণমূল কি ধীরে ধীরে প্রধান বিরোধী দলের তকমা থেকে কার্যত মহাশূন্যের দিকে চলে যাবে? এমনটা জল্পনা, এমনটা ভবিষ্যৎ কল্পনা করা কারোর কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা দুষ্কর বিষয় নয়, কারণ পরিস্থিতি যেদিকে যাচ্ছে। প্রথমত আপনাদের জানিয়ে রাখবো, এই মুহূর্তে আমরা যেটা খবর পাচ্ছি, তৃণমূল কংগ্রেস চাইছে দু হাজার ছয় বামফ্রন্টের যা আসন ছিল সেই রেকর্ডকে ছাড়িয়ে যাবে। তারা চাইছে, তৃণমূল কংগ্রেস চাইছে দুশো চল্লিশের বেশি আসন নিয়ে তারা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে। কিন্তু এক্ষেত্রে কিছু বাধা হয়ে দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে। বাধাগুলো কি? এসআইআর, হিন্দু ভোট, মুসলিম ভোট, বিভিন্ন ভাগ, দলীয় সংঘাত, তার পাশাপাশি কে হবে পরবর্তী তৃণমূল কংগ্রেসের মুখ। এই আবহে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এত বাধা পেরিয়ে দুশো চল্লিশের মতো আসন আসন্ন বিধানসভাতে ছিনিয়ে নেওয়া রীতিমতো দুষ্কর বিষয়, তার বলার অপেক্ষা রাখে না। তাও তৃণমূল কংগ্রেস চেষ্টা করবে, যেটা আমরা এখনো পর্যন্ত খবর পাচ্ছি। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশকে সামনে রেখে তিনি একুশে জুলাইতে বলেছেন এবার রেকর্ড হবে। দেখা যাক রেকর্ড হয় কিনা। এবার আসি প্রধান বিরোধী দল বিজেপির কথায়। দু হাজার উনিশ সালে বিজেপি লোকসভা নির্বাচনে বেশ ভালো ফল করেছিল এবং দু হাজার উনিশ সালে যে সমস্ত আসনগুলোতে বিজেপি জিতেছিল এবং সেই জয়ের রেশ এখনো পর্যন্ত বজায় আছে যে আসনগুলোতে, সেগুলোকে টার্গেট করছে।
এটা কেবলমাত্র লোকসভা নিরিখেই নয়, লোকসভার নিরিখে বিধানসভা আসনগুলোর দিকেই টার্গেট, কিন্তু এটা আগে থেকে বলে রাখছি। যে সমস্ত লোকসভাতে বিজেপি দু হাজার উনিশে জিতেছে, দু হাজার চব্বিশে জিতেছে, সেই সমস্ত লোকসভার অভ্যন্তরে বিজেপি দেখছে যে কোন কোন বিধানসভাগুলোতে দু হাজার উনিশ থেকে এখনো পর্যন্ত তারা হারেনি, সেই আসনগুলোকে প্রথমত টার্গেট করা হচ্ছে বিজেপির তরফে। দু নম্বর পয়েন্ট দু নম্বর পয়েন্টে দেখা যাচ্ছে গত দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের নিরিখে আমরা যদি বিধানসভার রেজাল্ট দেখি তাহলে আমরা স্পষ্ট দেখতে পারবো বিজেপি বিরানব্বইটি আসনে জিতে রয়েছে। এই বিরানব্বইটা আসনকে বিজেপি কোনোভাবেই হাতছাড়া করতে চাইছে না, তাই তারা এই বিরানব্বইটা আসনকে নিজেদের হাতের মুঠোয় রাখতে ইতিমধ্যে পথে নেমে পড়েছে। তৃতীয়ত, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলকে সামনে রেখে যদি বিধানসভার নিরিখে সামগ্রিকভাবে বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে বিজেপি সত্তরটা আসনে কম মার্জিনে হেরে গিয়েছে। সেই মার্জিনগুলো যাতে ফিল আপ করা যায় তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার সেইগুলো নিচ্ছে বিজেপি। ফলে সবটা মিলিয়ে এই মুহূর্তে বিজেপির টার্গেট একশো বাষট্টি। এখানেই প্রশ্ন, যদি একশো বাষট্টিটা আসন বিজেপি টার্গেট করতে পারে এবং সেটা যদি সাকসেসফুলভাবে জিতেও যেতে পারে তাহলে বিজেপি সরকারে আসছে, এ রাজ্যে পরিবর্তন হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। আরেকটা বিষয় উত্থাপন করবো আপনাদের সামনে, বাম কংগ্রেস আইএসএফ বা বিভিন্ন ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যে জোট এ রাজ্যে হয়ে থাকে তারা কত পাবে? এখনো পর্যন্ত তাদের যা সমীক্ষা বা আমরা যেটা বুঝতে পারছি, দুটো আসন তাদের দখলে থাকবে। মুর্শিদাবাদ, মালদা কোনো একটা জেলা থেকে কংগ্রেস পাবে এক আসন এবং দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী গতবারেও জিতেছিল, এবারেও জিতবেন। ফলে মোট দুটো আসন এবারে থাকছে বাম কংগ্রেস আইএসএফ এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক জোটের কাছে। বিজেপির কাছে যদি একশো বাষট্টিটা আসন থাকে তাহলে তৃণমূল যে দুশো চল্লিশটা স্বপ্ন দেখছে সেই স্বপ্ন ভঙ্গ হবে এবং তৃণমূলের আসন সংখ্যা কমবে অনেকটাই। তৃণমূলের আসন সংখ্যা কমে দাঁড়াবে একশো তিরিশে, কারণ মোট দুশো চুরানব্বইটা আসন, যার মধ্যে বিজেপি যদি একশো বাষট্টিটা আসন জেতে, তৃণমূল যদি একশো তিরিশটা জেতে, আর বাম কংগ্রেস আইএসএফ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক জোট যদি দুটো পায়, তাহলে দুশো চুরানব্বই ফিল আপ হয়ে গেল। এবার পরবর্তী অংশে যাব। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে, কারণ বিজেপি একটা টার্গেট করছে হিন্দু ভোট। সাম্প্রতিককালে মোথাবাড়ি, মালদা, মুর্শিদাবাদ, খিদিরপুর, তার পাশাপাশি মহেশতলা এবং বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো, কার্তিক পুজো হতে না দেওয়া, বিভিন্ন জায়গায় ধর্মীয় সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করা, এই যে আবহটা তৈরি হয়েছে এই রাজ্যে এবং পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ যেভাবে সামনে আসছে, সবটা মিলিয়ে হিন্দুদের মধ্যে একটা বড় পরিমাণ ভোট বিজেপির দিকে ক্রমে শিফট করতে শুরু করেছে, যা সাম্প্রতিককালে কালীগঞ্জের যে বিধানসভা উপনির্বাচন সেখানে আমরা দেখলাম। এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা জানতে পারছি, বিজেপি হিন্দু ভোট যা পেয়েছিল গত লোকসভাতে তার থেকে তিন থেকে চার শতাংশ বেশি হিন্দু ভোট আরও বিজেপির দিকে ঢুকছে। এর পাশাপাশি বাম কংগ্রেস আইএসএফ থেকে হিন্দু ভোট মাইনাস হয়ে বিজেপির দিকে কিছুটা হলেও টার্ন নেবে এমনটা সংশ্লিষ্ট মহল মনে করছে। এর পাশাপাশি তৃণমূল থেকেও বেশ কিছু হিন্দু ভোট টার্ন নিচ্ছে। ফলে সবটা মিলিয়ে যেটা আবারও বললাম, তিন থেকে চার শতাংশ বা খুব বেশি হলে পাঁচ শতাংশ হিন্দু ভোট বিজেপির খাতে প্রবেশ করছে। অন্যদিকে দাঁড়িয়ে মুসলমান ভোট, এটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। মুসলমান ভোট আবার দুটো ফ্যাক্টরের উপর নির্ভর করছে। এক হলো এসআইআর, যেটা বিহারে হচ্ছে, সেটা পশ্চিমবঙ্গে হলে বিপুল পরিমাণ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ যাবে, এবং দ্বিতীয়ত হচ্ছে বাম কংগ্রেস আইএসএফ এর যে জোট, সেটা মুসলমান ভোট অনেকটাই কাটবে। এক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূলের যে মুসলমান একটা ভোট ব্যাংক রয়েছে সেখানে ভাঙন ধরছে, তার বলার অপেক্ষা রাখে না। এক্ষেত্রে তৃণমূলের কাছে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়াচ্ছে হুমায়ুন কবিরও। হুমায়ুন কবির যদি পৃথক আলাদা দল তৈরি করেন তাহলে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর বিস্তর এলাকা জুড়ে মুসলমান ভোটে একটা বড় প্রভাব পড়তে পারে, এমনটা সংশ্লিষ্ট মহল মনে করছে। এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যেটা জানতে পারছি, বাম কংগ্রেস, আইএসএফ, মিম, হুমায়ুন কবির সবাই মিলে একত্রে যদি দেখে তাহলে তৃণমূলের ভোট পাঁচ থেকে ছ শতাংশ কমবে। এবং তারপর হচ্ছে এসআইআর। বিহারে যেরকম হয়েছে, পশ্চিমবঙ্গে যদি এসআইআর হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের যে ভোট তা বাদ যাবে তৃণমূল কংগ্রেসের খাতা থেকে। ফলে এখানেও প্রায় তিন থেকে চার শতাংশ, খুব বেশি হলে পাঁচ শতাংশ ভোট তৃণমূলের থেকে মাইনাস হচ্ছে। তাহলে সংখ্যাটা যদি জোট দেখি আমরা, বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির, মিম, এই জোটটা দেখি, তার পাশাপাশি আমরা যদি এসআইআর এর যেই কাজকর্ম সেই কাজকর্মের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে একটা পরিসংখ্যান বাইরে বার করি, তাহলে তৃণমূল থেকে দশ শতাংশ মুসলমান ভোট বাদ যেতে পারে এবং এটাই তৃণমূলের কাছে কাল হয়ে দাঁড়াতে পারে।
এই হলো সামগ্রিকভাবে পরিসংখ্যান। এখনও নির্বাচন বাকি প্রায় ছ থেকে সাত মাস, প্রায় আট মাসই বলা যেতে পারে। এই আবহে দাঁড়িয়ে রাজনৈতিক বাতাবরণের পরিবর্তন ঘটতেই পারে, কিন্তু যে সমীক্ষা বা যে অ্যাজাম্পশন এই মুহূর্তে বিভিন্ন মহল থেকে করা হচ্ছে তাতে করে রাজ্যে পরিবর্তনের যে পরিস্থিতি বা যে ক্ষেত্র তা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে বলার অপেক্ষা রাখে না। আপনারা এতক্ষণ দেখছিলেন বেঙ্গল লিবার্টি। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না এবং অবশ্যই স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।